বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমরা তো আসছি বনানী সুজাদহ গ্রিন প্যারাডাইসে। তো এখানে গ্রিন প্যারাডাইস তো আপনাদের ঘুরিয়ে আমরা দেখাইছি। তো এটার ঠিক সুইমিং পুলটার পেছনে আরেকটা জায়গা আছে, যেটার মধ্যে যে লেবুর বাগান, তারপরে আশেপাশে আরো কি আছে, এই যে আম গাছ, মানে অনেক গাছ আছে আর কি। তো পিছনেও একটা বাগানের মতো সুন্দর একটা জায়গা রয়েছে। ছোটখাটো জায়গার মধ্যে তারা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখছে সবকিছু। এই তো একটা বড়ই গাছ, অনেক গাছ লাগায় রাখছে। এটার ভিতরেই ঠিক পেছনের দিকে আছে এই জায়গাটা। ওখানে আছে অনেক আম গাছ, চিপা চাপা। এটা আমাদের সামনে আরেকজন ব্লগার। ওখানে মেবি স্টেজ করে ওরা। এখানে যারা সুইমিং পুলে গোসল করতে আসবেন তারা অবশ্যই সাথে কাপড় নিয়ে আসবেন। আর তার হচ্ছে সুইমিং পুলের জন্য টিকিট করা হয়েছে একশো পঞ্চাশ টাকা। তো এখানে রয়েছে লিচু গাছ, এই তো ছোট্ট দুইটা লিচি ধরছে।
সাক্ষাৎকার নিব।
ছোটখাটো জায়গার মধ্যে খুব সুন্দরভাবে তারা অ্যারেঞ্জ করছে সবকিছু। সামনের দিকটায় রয়েছে একটা নদী ছোটখাটো, এখানে দোলনায় দোল খাচ্ছে অনেকেই, মানে নতুন করছে আর কি। আস্তে আস্তে হয়তো আরো কিছু বাড়াবে তারা, আরো বিভিন্ন ধরনের রাইডস। এই তো নদীটা বেশ সুন্দর, নদীটা বেশ বড়ই।
এই তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব ঠিক সামনে, যেখান দিয়ে আমরা চলে এসেছিলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।